আসসালামু আলাইকুম, welcome to my channel. চাকরির পরীক্ষার প্রস্তুতির আজকের আয়োজনে রয়েছে সাম্প্রতিক বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলীর উপর গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর, যেগুলো যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্নটি, বর্তমানে সেনজেন অঞ্চলভুক্ত দেশের সংখ্যা হচ্ছে 29টি। নতুন দুটি সদস্য দেশ যোগদান করে। দেশ দুটি হলো রোমানিয়া ও বুলগেরিয়া। এরা যোগদান করেছে 1 জানুয়ারি 2025 সালে। বর্তমানে এলডিসি ভুক্ত দেশ হচ্ছে 44টি। সর্বশেষ দেশ হিসাবে সাওটোমে ও প্রিন্সিপে বের হয়ে যায়। ফলে এলডিসি উত্তরণ হওয়া বর্তমানে দেশ সংখ্যা 8টি। বাংলাদেশ এলডিসি থেকে বের হবে 2026 সালের 24 নভেম্বর। সাম্প্রতিক এলডিসি থেকে বের হওয়া দুটি দেশ হচ্ছে সাওটোমে ও প্রিন্সিপে। এ দুটি দেশ মধ্য আফ্রিকার দ্বীপ দেশ। বাংলাদেশের জাতীয় কবি রাষ্ট্রীয় স্বীকৃতি পান কাজী নজরুল ইসলাম 2 জানুয়ারি 2025 সালে। 2025 সালের বর্ষসেরা পণ্য ঘোষণা করা হয় আসবাবপত্র। বিশ্ব সুখ সূচকে শীর্ষ দেশ ফিনল্যান্ড। বিশ্ব সুখ সূচকে বাংলাদেশের অবস্থান হচ্ছে 129তম। বিশ্ব শান্তি সূচকে শীর্ষ দেশ আইসল্যান্ড। বাংলাদেশ শান্তি সূচকে হচ্ছে 93তম। একটি হচ্ছে সুখ সূচক আর একটা হচ্ছে শান্তি সূচক, অবশ্যই খেয়াল করে পড়তে হবে। D8-এর বর্তমান সদস্য সংখ্যা 9। সর্বশেষ যুক্ত হয়েছে আজারবাইজান। প্রভাবশালী ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টের Country of the Year 2024 খেতাব পেয়েছে বাংলাদেশ। খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। ইসরায়েল হামাস যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয় 15 জানুয়ারি 2025 সালে। এই চুক্তি স্বাক্ষরিত হয় দোহা, কাতারে। যুদ্ধবিরতি চুক্তি কার্যকর 19 জানুয়ারি 2025 সাল থেকে। মধ্যস্থতাকারী দেশ যুক্তরাষ্ট্র, কাতার মিশন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে কোনো পরীক্ষায় এখান থেকে প্রশ্ন অবশ্যই আসবে।
দেশের বর্তমানে রেমিটেন্স আহরণের শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। দেশে বর্তমানে মোট সবুজ পোশাক কারখানার সংখ্যা 232টি। 2024 সালে অক্সফোর্ডের বর্ষসেরা শব্দ ব্রেইন রুট। আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মম শির এর শিল্পী শহীদ কবির। যুক্তরাষ্ট্রের 50তম vice president James David Vance. Bitcoin official মুদ্রা যে দেশে? ভেনেজুয়েলা। HMPV ভাইরাসের পূর্ণরূপ হিউম্যান মেটাপিনোম ভাইরাস। প্রথম আক্রান্ত দেশ চীন। বাংলাদেশে প্রথমবার রিও ভাইরাস শনাক্ত হয়েছে 10 জানুয়ারি 2025। বিশ্বের বৃহত্তম উপসাগর মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তন করে নতুন নাম কি দিয়েছে আমেরিকা? আমেরিকা উপসাগর। আনুষ্ঠানিকভাবে ব্রিক্সের দশম সদস্যপদ পেল ইন্দোনেশিয়া। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো পরীক্ষায় আসতে পারে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন পেতে। ধন্যবাদ সবাইকে আবারও। অবশ্যই কোনো ভুল ত্রুটি থাকলে কমেন্ট করে জানাবেন।